হাসিনা বঙ্গবন্ধু মারা যাওয়ার পর, তাকে হত্যা করার পর তার অ্যাকাউন্টে কয় টাকা ছিল? 32 নম্বরের যে বাড়ি, প্রথম আলোতে ফলাও করে কিন্তু লেখা ছিল যে বঙ্গবন্ধুর পত্নী ফজিলাতুন্নেসা মুজিব কিন্তু লোন নিয়ে সেই বাড়ি ওই 32 নম্বরের তিনি তৈরি করেছিলেন। বন্ধু বান্ধবের সহযোগিতা ছিল। আমরা সেই ইতিহাস পড়েছি ওই পেপারের পত্রিকাতে। কোনো প্রতিবাদ আসে নাই। আপনারা বিএনপি যারা করেন কোনো প্রতিবাদ দেন নাই যে 32 নম্বরের বাড়ি ওই চাঁদাবাজি করে হয়েছে, 32 নম্বরের বাড়ি ওই কারো কাছ থেকে টাকা ধাপ্পাবাজি করে হয়েছে। কিন্তু আপনারা যে জীবনযাপন করেন, ওই জিয়াউর রহমানের ভাঙ্গা সুটকেস থেকে এত হাজার হাজার কোটি টাকা উনি রেখে যান নাই। কোথা থেকে আসলো এত টাকা? কোথা থেকে আসলো জৌলুস? এই ইতিহাস আপনাদেরকে লালন করতে হবে, এই ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই ইতিহাস থেকে যদি আপনারা দূরে সরে যান তাহলে আমাদের কলঙ্ক, আমাদের দুঃখ কষ্ট, ওই পাকিস্তানের প্রেতাত্মা, ওই হায়নারা, ওই ক্ষুধার্ত মানুষগুলা যদি আবার ক্ষমতায় আসে তাহলে বাঙালির চরম দুর্ভোগে পড়তে হবে। আজকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, বিদ্যুৎ বিভাগের লোক আজকে বলতেছে যে অনেক জায়গায় পত্রিকায় আসে 4000 5000 টাকা নেয়, আমার এখানে নাই। 4000 5000 টাকা নেওয়ার লোককে আমি সরাই দিছি এখান থেকে। যে জিএম এখান থেকে দুর্নীতি করেছিল তাকে ওএসডি করে সেখানে অফিসে একটা টুলের উপরে বসাইছিলাম। তারপরে এখন সে স্বেচ্ছায় কিন্তু এলপিআর এ চলে গেছে, অবসর গ্রহণ করছে। অনেক ঝামেলা করার পর তাকে কিন্তু সেই সম্ভবত এখন তার রিটায়ারমেন্টের কিছু ভাতা পাবে। আমি যে কথা বলতে চাই, আজকে আমি ক্ষমতায় আসার পর আপনাদের কি উন্নয়ন হয় নাই? আমি ক্ষমতায় আসার পর জননেত্রী শেখ হাসিনার যত কার্যক্রম, এই যে নবাবগঞ্জের আপনার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, ফায়ার স্টেশন থেকে শুরু করে নবাবগঞ্জের যে বেইলি ব্রিজ, আজকে নবাবগঞ্জের যে শত শত গ্রামে যে বিদ্যুতায়ন, এগুলা কি হয় নাই আপনাদের মধ্যে? আমার নবাবগঞ্জের মানুষ কি ওই 50 লক্ষ পরিবারের চাল পায় না? আমার নবাবগঞ্জের মানুষ কি আপনাদের সন্তানরা কি বই পায় না? অনেক মায়েরা আজকে কোলে সন্তান ঘুমায় গেছে, আপনাদের সন্তান বছরের প্রথম তারিখে বই পায় না? কমিউনিটি ক্লিনিকে আপনারা ওষুধ পান না? এই সমস্ত কিছু কিন্তু জননেত্রী শেখ হাসিনা দিয়েছে আপনাদের জন্য। আমরা তার সাধারণ একজন কর্মী, আমরা কিন্তু আপনাদের সেবক, আপনাদের মাথা হওয়ার জন্য আসি নাই, আপনাদের মহান নেতা অমুক তমুক স্যার মহাশয় হওয়ার জন্য আসি নাই, আপনাদের সেবক হওয়ার জন্য আসছি। এবং আমার বাপ দাদা থেকে শুরু করে যে কাজ করে গেছে আমি সেই ধারাবাহিকতাকে রক্ষা করার জন্য চেষ্টা করেছি।